লিল কাফিরিন। তিনি বলে দিলেন কখনো পারবে না, না তোমরা পারবে না, কখনো পারবে না। অতঃপর ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস, তোমরা কি করো? ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, তোমরা ওই জাহান্নামের আগুনকে ভয় করো। মুমিনদেরকে বলেছেন, আমি একটা কথা ভুলে গেছি যে আল্লাহ পাক মুমিনদের বলে গেছেন আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। আর আমাদের দেশে এক বক্তারা বলে কি, তো বাবারা কান্দ কান্দ, জাহান্নামের আগুন কত কঠিন। আর কাফেরদের বলেছেন ফাত্তাকুন নার, তোমরা ওই জাহান্নামের আগুনকে ভয় করো। কাফেরদের বলেছেন জাহান্নামের আগুনকে ভয় করতে, আর আল্লাহ পাক বলেছেন মুমিনদেরকে আমানু তাকুল্লাহ, তোমরা ভয় করো ওই আল্লাহ রাব্বুল আলামিনকে। কাফেরদের বলেছেন তোমরা ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ আর পাথর, এমন আগুন তোমরা সহ্য করতে পারবে না। কাফেরদের এই ভয় দেখাইছেন। আর মুমিনরা তো আল্লাহকেই ভয় পায়, আল্লাহকে ভয় পায়, তারা নামাজে যায়, তারা সব জায়গায় আল্লাহকে ভয় করে করে আল্লাহকে সামনে রেখে তারা মনে করে প্রত্যেকটা ইবাদত করার সময় যে আল্লাহ আমাকে দেখতেছেন। এতটুকু যদি না মনে করে তবে এতটুকু মনে করতে পারে যে আমি আল্লাহকে দেখতেছি, আমি তো অবশ্যই আল্লাহকে দেখতেছি। নামাজের মধ্যে ইহসান, আমাদের নামাজের মধ্যে আছে এই জিনিসটা নাই, যে ইহসান জিনিসটা নাই, খুশি এবং খুদু বিনীত অবস্থা নাই। আমরা দেখতে পাই যে আজকে নামাজের মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন চিন্তা নিয়ে থাকে, নামাজের মধ্যে এদিক যায় ওই দিক তাকায়।
আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আলহাজ মোহাম্মদ মজনু ফকির। আলহাজ মোহাম্মদ মজনু ফকিরকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মোহাম্মদ আব্দুল জলিলকে। মোহাম্মদ আব্দুল জলিল, আপনি বিশেষ অতিথির আসন গ্রহণ করুন।
বলতেছিলাম যে মুমিনদেরকে ভয় করতে হবে আল্লাহকে। আমার প্রিয় বন্ধুগণ, এখানে যারা উপস্থিত আছেন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কত মানুষ, কত নাস্তিক আছে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ আছে একথা বিশ্বাস করে না। আহা, কি নাস্তিক তারা বলে যে আমরা